বিমান ভাড়া এবং যাত্রা সহজ হলে চীন হতে পারে বাংলাদেশি রোগীদের চিকিৎসা নেয়ার নতুন গন্তব্য। প্রথমবারের মতো ৩১ জন রোগীকে ইউনান প্রদেশের কুনমিংয়ে নিয়ে গেছে চীনা দূতাবাস। আর এই কার্যক্রমকে গুরুত্বপূর্ণ উল্লেখ করে পররাষ্ট্র সচিব জানান, চীনে নতুন অধ্যায় শুরু করলো বাংলাদেশ। আর চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন, কার্যক্রম সফল হলে উন্নত চিকিৎসা পেতে বাংলাদেশিদের জন্য বিরাট সুযোগ অপেক্ষা করছে। চীন থেকে বিস্তারিত জানাচ্ছেন আহমেদ রেজা।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে চীনের কুনমিংয়ে চিকিৎসা নিতে যাওয়া প্রথম ব্যাচের রোগীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন। ৩১ সদস্যের রোগীর দলটির মধ্যে কেউ চিকিৎসা সেবায় নিয়োজিত, কেউ ব্যবসায়ী বা সুশীল সমাজের প্রতিনিধি, কেউ বা আবার ট্রাভেল এজেন্সির সাথে জড়িত। চিকিৎসা নিতে চীন যাবার আগে রোগীদের নিয়ে সংবাদ সম্মেলন করা হয়। এ সময় রোগীরা তাদের অনুভূতি প্রকাশ করেন। সংবাদ সম্মেলনে চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, বাংলাদেশিদের চিকিৎসার সুব্যবস্থা করতেই এই উদ্যোগ নিয়েছে চীনা দূতাবাস।
রোগীদের চিকিৎসা সংকট মোকাবেলায় আমরা ৪টি হাসপাতাল বাংলাদেশিদের জন্য ডেডিকেটেড করেছি, যেখানে উন্নত ও বিশ্বমানের চিকিৎসা সেবা নিশ্চিত করা হবে। এছাড়াও বিমান ভাড়া ও যাত্রা সহজেও উদ্যোগ নেওয়া হচ্ছে।
এ সময় পররাষ্ট্র সচিব বলেন, চীনের সাথে নতুন অধ্যায় শুরু করল বাংলাদেশ। দুই দেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের ৫০ বছর পূর্তিতে আরও কিছু উদ্যোগ নেওয়া হয়েছে। চীনে চিকিৎসা নিতে যাওয়ার সুবিধার্থে যাত্রা সহজ ও বিমান ভাড়া কমানো হবে বলেও প্রত্যাশা সচিবের। China ইস্টার্ন এয়ারলাইন্সের ফ্লাইটে ২ ঘন্টা যাত্রার পরে কুনমিংয়ে পৌঁছায় দলটি। এ সময় বাংলাদেশ দূতাবাস ও চীনা সরকারের পক্ষ থেকে উষ্ণ অভ্যর্থনা জানানো হয়। পরে এক আনুষ্ঠানিকতার মাধ্যমে রোগীদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেয়া হয়। এ সময় চীনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত বলেন, চীনের সাথে মেডিকেল ট্যুরিজম নিয়ে কাজের সুযোগ আরও বাড়বে। এখানকার ৪টি ক্যান্সার হাসপাতালে বাংলাদেশিরা চীনা নাগরিকদের মতো একই খরচে চিকিৎসা নিতে পারবেন।
আমাদের রিকোয়েস্টে আরো একটা ক্যান্সার hospital সহ মোট 4টি hospital তারা এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য স্পেশালি তারা অ্যালোকেট করে দিয়েছে। খুশি সংবাদ হলো, আমাদের রিকোয়েস্টে তারা কিন্তু বাংলাদেশি যে পেশেন্ট আছে তাদের জন্য কিন্তু যে চিকিৎসার যে শুধু ব্যবস্থা সেটা না, যে খরচটা যেটা সেটা কিন্তু চাইনিজ ন্যাশনাল যারা তাদের কাছ থেকে যে খরচটা নেবে, বাংলাদেশি ন্যাশনালদের কাছ থেকে কিন্তু একই খরচ তারা নেবে না বলে আমাদের কাছে প্রমিস করেছে।
রাষ্ট্রদূত বলেন, কুনমিং সহ অন্যান্য প্রদেশেও বাংলাদেশিদের জন্য চিকিৎসা সেবার সুযোগ সৃষ্টির পরিকল্পনা রয়েছে, যা দুই দেশের চিকিৎসকদের জন্য খুলে দিবে নতুন দ্বার। Ahmed Reza, Jamuna news, Kunming, চীন।